আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের এই পাওয়ার টিলারের ইঞ্জিনের চাকার ওখানের অয়েল সেল কেটে গিয়েছে, যার ফলে ইঞ্জিনের ভিতর থেকে মবিল আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। এইভাবে পাওয়ার টিলার চালালে মানে ভিতর থেকে মবিল সব বের হয়ে যাবে, যাওয়ার পরে ইঞ্জিন নষ্ট হয়ে যাবে।
খোলানো হবে, খোলানো হবে নাকি?
এই কারণে আমাদের টুটুল, সে একজন দক্ষ ইঞ্জিন মেরামতকারী, সে যত রকমের
এই হাতটা শুনবে নাই,
হুম
ডিজেল চালিত ইঞ্জিন আছে বা পেট্রোল চালিত ইঞ্জিন আছে সবগুলোই সে খুব
এগুলো বেরোচ্ছে ঠিক আছে। আইনাটের গোড়াতে মবিল বেরোচ্ছে,
হুম
ভালো বোঝে এবং সুন্দরভাবে সে ঠিক করে দেয়।
ট্যাঙ্কিতে ডিজেল পড়ছে,
তাই এখন এই ইঞ্জিনের এই অয়েল সেল টুটুল পাল্টিয়ে দেবে, দিলে আমাদের পাওয়ার টিলার আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আয়নাটা
আর শুধু এইটাই না, সে গিয়ার বক্স থেকে শুরু করে ইঞ্জিনের প্রত্যেকটা কাজ সে খুব সুন্দরভাবে দক্ষতার সাথে করে দিতে পারে।
এগুলো বেরোচ্ছে, এটা কিন্তু এমনি কম বেশি আসছে। এই দেখেন বডি লাল হয়ে গেছে, এই জায়গায় ডিজেল পড়ে গেছে।
হুম
ট্যাঙ্কির দাম কত এখন? সবার জন্য শুভ কামনা, দোয়া ও ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
ওই পাশটা থাক তাহলে ক্লিয়ার।
খাটা হয়ে গিয়ে এই তিন মতন সব ঠিক।
এটা তো গোলাপের মতো দেখা যাচ্ছে, লাল ঠান্ডা বরফ। ওই সেটা খাইছে আর খানিক পরে কারেন্ট আসলে নাকি?
না।
দাঁড়া, বস থাক আর একটুখানি, আর একটুখানি বস থাক।
আমি বাড়ি যাবো।
বাড়ি কমনে যাবে?
আমি
পিছন দিয়ে, পিছন দিয়ে যা।
বাড়ি যাচ্ছি।
দাঁড়া, বস থাক আর একটুখানি, আর একটুখানি বস থাক।
আমি বাড়ি যাবো।
বাড়ি কমনে যাবে?
আমি
পিছন দিয়ে, পিছন দিয়ে যা।